নমস্কার। chaitanya mahaprabhu র পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে শ্রীরামকৃষ্ণ সাধনায় শ্রীচৈতন্য প্রসঙ্গ এই আলোচনাটি ধারাবাহিকভাবে উপস্থাপিত করছি। আজ এটির শেষ পর্ব পরিবেশিত হচ্ছে। মা যশোদার নিখাত জননীসুলভ আচরণ, আমি না দেখলে গোপালকে কে দেখবে, তাহলে গোপালের অসুখ করবে, এই একান্ত বোধ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, প্রেমের স্বভাবই এই, আপনাকে বড় মনে করে আর প্রেমের পাত্রকে ছোট মনে করে, পাছে তার কষ্ট হয়। এ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এই ভাবে করে যেই মোরে শুদ্ধ ভক্তি, আপনাকে বড় মানে আমারে সমহীন, সেই ভাবে হই আমি তাহার অধীন। রাধার বিরহভাবে আপ্লুত শ্রীরামকৃষ্ণদেব যখন তার অন্যতম গৃহীভক্ত অধরলাল সেনের বৈঠকখানায় গেয়েছিলেন, শ্যামের নাগাল পেলাম না লো সই, আমি কি সুখে আর ঘরে রই, তখন তার রাধার সেই আত্মসুখ সন্ধান শূন্য প্রেমকেই বর্ণনা করেছে। ব্রাহ্ম ভক্তদের কাছে শ্রীরামকৃষ্ণ সকণ্ঠে পরিবেশন করেছেন অনুরূপ গান, যাতে অন্তরের ব্যথা আর কৃষ্ণ একাকার হয়ে গেছে, বড় হয়ে উঠেছে অন্তরের গভীরে বংশীধারী কৃষ্ণের চির অবস্থানের গর্ব। তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা সই, তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে। বৈষ্ণবীয় ভক্তি চেতনার পথ ধরে শ্রীচৈতন্যদেবের জাতি ভেদহীনতার মহৎ আদর্শ শ্রীরামকৃষ্ণের মানস জগৎ ও সাধন জগৎকে এক বিশাল গৌরব মর্যাদার বাহক করে তুলেছে। শ্রীচৈতন্যদেবের উচ্চ নিচ, ধনী দরিদ্র, ব্রাহ্মণ শূদ্র নির্বিশেষে সকলের কাছে প্রেম ভক্তি বিতরণের যে উপদেশ, তার মধ্যে তার একান্ত নির্দেশ ছিল, তার মধ্যে অতিশয় পাপীরে বিশেষ। নিজের পরিচয় দানের ক্ষেত্রেও তিনি নিজেকে ব্রাহ্মণ শূদ্রাদি সমস্ত ভেদের ঊর্ধ্বে কেবলমাত্র কৃষ্ণের দাসানুদাস বলে পরিচয় দিতেন।
তার প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব ধর্মমতে ভক্তিপরায়ণ ব্যক্তি চণ্ডাল হলে তিনি ভক্তিহীন ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ। শ্রীরামকৃষ্ণের সাধনায়, জীবন আচরণে, উপদেশসমূহে সেই জাতিভেদহীনতার মহৎ আদর্শ পূর্ণ মাত্রায় ফুটে উঠেছিল। বর্ণ অভিমানীদের তিনি বারবার স্মরণ করিয়ে দিয়েছেন শবরী, গুহক, চণ্ডাল প্রভৃতি মহান সাধকদের কথা, যারা তথাকথিত হীন বর্ণের মানুষ বা শূদ্র ছিলেন। বৈষ্ণব সিদ্ধান্তেরই প্রতিধ্বনি শোনা যায়, ভক্তের জাত নেই, ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। সেই সঙ্গে ভক্তিকে সেখানে জাতি ভেদ মোচনের প্রকৃষ্ট পথ বলে মনে করেছিলেন ঠাকুর। তিনি নিজেও যে চৈতন্যদেবের মতো আচণ্ডালকে প্রেম ও ভক্তি পাশে আবদ্ধ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ তার কথামৃতে, জীবনচর্চায়, সাধনায় দুর্লভ ভক্তিরস ও অমূল্য প্রেমরত্ন বিতরণ করে বাস্তবিক চৈতন্য দেবের মতোই হয়ে উঠেছিলেন অখিল মনোরথ পুরো। ভক্তিরস অতি দুর্লভ। তাই ঠাকুর বলেছেন, আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। বাঞ্ছাকল্পতরু শ্রীরামকৃষ্ণদেব যেন সেই প্রেম ভক্তির আলোকের উৎস হয়ে মুছে দিতে চেয়েছেন চিত্তের যত অন্ধকার। তিনি তাই যথার্থই তিমির বিদারী সূর্য। বাস্তবিক শ্রীরামকৃষ্ণদেবের সাধনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রেম। অগণিত ভক্ত সমক্ষে নিত্যদিন তিনি যেমন ঈশ্বরের অসীম প্রেম সমুদ্রে অবগাহন করেছেন, তেমনি কথায়, গানে, আচরণে ভক্তদের মুখ্যত সেই প্রেম ভক্তির পথেই পরিচালনা করতে চেয়েছেন। বলা চলে, শ্রীচৈতন্যদেব প্রবর্তিত প্রেম ভক্তির আলোকের ঝর্ণা ধারায় তিনি নিত্য স্নাত। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব তার অজস্র উপদেশের সঙ্গে প্রেমধন বিলায় গোরা রায়, প্রেম কলসে কলসে ঢালে তবু না ফুরায়। নানা ভক্তি সঙ্গীত বা বৈষ্ণব পদ কখনো নিজে পরিবেশন করেছেন, কখনো গায়ক বা কীর্তনিয়াদের গাইবার জন্য অনুরোধ জানিয়েছেন, তাদের গান শুনে কখনো ভাবাবেশে নৃত্য করেছেন, আবার কখনো গায়কদের গানের সঙ্গে আখর দিয়ে ধর্ম সাধনার জগতে একদিকে যেমন শ্রীচৈতন্য প্রবর্তিত প্রেম সাধনার বিশেষ গৌরব প্রতিষ্ঠা করে গেছেন, তেমনি অপরদিকে আপনার সাধন আদর্শে বৈষ্ণবীয় সাধন প্রাণতার পরিচয়টিকে উদ্ঘাটন করে গেছেন, যা তাকে সমগ্র বিশ্বের মনীষীয় সাধককুলে অতি স্বাতন্ত্র্যময় এক গৌরব উজ্জ্বল আসনে চিরপ্রতিষ্ঠা দিয়েছে। নমস্কার।